একি শুরে কোন শুরে গান শোনালে ভিনদেশি পাখি, একি শুরে কোন শুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এ যে সুর নহে মদির সুরা, সুর নহে মদির সুরা, বেসুরের সাকি, এ কোন সুরে তুমি গান শোনালে, এ কোন সুরে। বসি মোর জানালা পাশে, কেন বুক ভাঙা নিরাশে? বসি মোর জানালা পাশে, কেন বুক ভাঙা নিরাশে? যাও ঘুম ভাঙায় নীতি, যাও ঘুম ভাঙায় নীতি, যাও ঘুম ভাঙায় নীতি, এ কোন সুমধুর সুকরুণ সুরে গান শোনালে, একই সুরে কোন সুরে। তোর সুরে কাঁদছে উষা, অস্ত চাঁদের গলা ধরে, ভোর গগনের কপোল বেয়ে শিশির অশ্রু গড়িয়ে পড়ে। আমি রইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে। আমি রইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে। আমার মন লাগে না কাজে, আর জলে ভরে আখি।
একি সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এ যে সুর নহে বেসুরের সাকি, এ যে সুর নহে বেসুরের সাকি, একই সুরে গান শোনালে, একই সুরে গান শোনালে, একই সুরে।